অশ্লীল অঙ্গভঙ্গির কারণে নিষিদ্ধ হতে পারেন ronaldo. সৌদি প্রো লিগে পরশু রাতে আল সাবাবের বিপক্ষে দারুণ এক মাইলফলক স্পর্শ করেন ক্রিস্টিয়ানো ronaldo. একুশ মিনিটে পেনাল্টি থেকে পাওয়া ওই গোল ছিল ক্লাব ফুটবলে রোনালদোর সাতশো পঞ্চাশতম গোল। তবে মাইলফলক ছাপিয়ে পর্তুগিজ মহাতারকা আলোচনায় আসেন ভিন্ন এক কারণে। ম্যাচ শেষে আল শাবাবের সমর্থকেরা রোনালদোকে উদ্দেশ্য করে মেসি মেসি স্লোগান দেয়। প্রথমে কানের পেছনে হাত দিয়ে সেই স্লোগান শুনছেন এমন ভঙ্গি করেন। একটু পর প্রতিপক্ষ সমর্থকদের উদ্দেশ্যে বাজে অঙ্গভঙ্গি করেন ronaldo. অঙ্গভঙ্গির ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বেশ সমালোচনার মুখে পড়তে হয় তাকে। এখন নতুন খবর হচ্ছে, অশ্লীল অঙ্গভঙ্গির কারণে সৌদি ফুটবল ফেডারেশনের শাস্তির মুখে পড়তে যাচ্ছেন ronaldo. সৌদি সংবাদ মাধ্যম বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম মেল অনলাইন জানিয়েছেন, দৃষ্টিকটু আচরণের জন্য দুই ম্যাচের নিষেধাজ্ঞার পাশাপাশি জরিমানাও দিতে হতে পারে রোনালদোকে। জরিমানার অঙ্ক কত হবে তা অবশ্য নিশ্চিত করা হয়নি। তবে সতেরো কোটি পঞ্চাশ লাখ পাউন্ড, যা বাংলাদেশে প্রায় দুই হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা বেতন পাওয়া রোনালদোর জন্য জরিমানার এই অঙ্ক বড় কোনো সমস্যা তৈরি করবে না বলেই ধারণা করা হচ্ছে। তবে দলের শীর্ষ তারকা ronaldo দুই ম্যাচের নিষেধাজ্ঞায় পড়লে তা আল নাসরের জন্য বড় ধাক্কাই হবে। সেক্ষেত্রে বৃহস্পতিবার আল হাজমের বিপক্ষে লিগ ম্যাচ এবং এএফসি চ্যাম্পিয়ন লিগে আল আইনের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে প্রথম লেগ খেলা হবে না রোনালদোর। তার অনুপস্থিতি ম্যাচ দুটি আল নাসরকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। সৌদিতে যাওয়ার পর চোদ্দ মাসে একাধিকবার মেসি স্লোগানের মুখে পড়তে হয়েছে রোনালদোকে। পাশাপাশি অশ্লীল অঙ্গভঙ্গির কারণে সমালোচনার মুখে পড়াও সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকার জন্য প্রথম নয়। এর আগে গত বছরের এপ্রিলেও একই ধরনের আচরণের জন্য খবরের শিরোনাম হয়েছিলেন ronaldo. সেবার অবশ্য শাস্তি এড়িয়ে যেতে সক্ষম হন সিআর সেভেন। এবার ronaldo পার পেয়ে যাবেন কিনা তা জানতে আর কিছুটা সময় অপেক্ষা করতে হবে।